এসছেন।
আর আমার সবচেয়ে পছন্দের গানটা একটু শোনো।
প্রথমেই সকলকে শুভ শারদীয় প্রীতি শুভেচ্ছা, আর যারা বড়রা আছেন তাদেরকে আমার প্রণাম।
দেখতে পাচ্ছ সঙ্গীত শিল্পী কেশব দে এসছেন।
আজকে ত্রিপর্ণের দুর্গাপুজো, আমি বিগত বছরগুলোতে এই দুর্গাপুজোতে আসতাম, কিন্তু সেটা যেদিন মায়ের প্রতিমা নিরঞ্জন হতো সেদিন, কিন্তু আজকে আমি তাদের আমন্ত্রণে একেবারে প্রথম লগ্নে চলে এসেছি। কিছুক্ষণ আগে আমাদের সকলের প্রিয় বিধায়ক, না সকলের প্রিয় এমপি সাংসদ পার্থ ভৌমিক মহাশয়ের হাত দিয়ে এই পুজোর শুভ উদ্বোধন হলো।
বাইরের ডিজাইন, লাইটিং এর কাজগুলো খুব সুন্দর লাগছে।
আপনারা সকলেই ছিলেন সেই মুহূর্তে। আমি কৃতজ্ঞ, আমাকে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন, আমি আসতে পেরেছি। এত সুন্দর একটা শোরুম আপনাদের এই যে প্যান্ডেল, যে থিম, যে পরিকল্পনা অসাধারণ সেটা।
কত দর্শনার্থীর ভিড় হচ্ছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ।
দুর্গাপুজো সকলের খুব ভালো কাটুক, মা সকলকে ভালো রাখুন। দুদিন আগে আপনারা সবাই দেখেছি বৃষ্টিতে কিভাবে আমাদের জনজীবন বিপর্যস্ত হয়েছিল, কিন্তু আশা করি মায়ের কৃপায় সেই বৃষ্টি আর হবে না।
আমরা এবার মণ্ডপের ভিতরে প্রবেশ করছি।
দুর্গা পুজোটা সকলে সুন্দরভাবে কাটান।
এখানে মেসেজ দেওয়া হয়েছে। আজকে চতুর্থী চতুর্থী যে কি ক্রাউড সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে সেলফি তোলার একটা এসে চলছে, সবাই যে যার মতো সেলফি তুলছে, সেটাই স্বাভাবিক। চলো এবার দেখি মাতৃ প্রতিমা। এই হলো ত্রিপর্ণর এবছরের মাতৃ প্রতিমা, অপূর্ব সুন্দর লাগছে মাতৃ প্রতিমা। ভিড়ে ধাক্কাধাক্কিতে মাঝে মাঝে ক্যামেরা কেঁপে যাচ্ছে, তার জন্য দুঃখিত। উপরের আলোকসজ্জাটা দেখতে পাচ্ছ। আর সেন্টার স্টেজেই মণ্ডপের ঠিক মাঝখানটাতে একটি বার্তা দেওয়া হয়েছে, পুরো পুরোটাই বার্তা। এই যে দেখতে পাচ্ছ গাছ লাগানো আমাদের কতটা দরকার, হয়তো ধাক্কাধাক্কিতে পড়ে গেছে।
এই যে আমরা আমাদের সঙ্গে পেয়েছি, এই আসো, তুমি সরে যাচ্ছ কেন? লাইভে তো চলছে তো।
ও
আর এই পুরো সমগ্র ডেকোরেশনটা করেছে, নাম বলো?
অঙ্কিত সাউ।
অঙ্কিত সাউ, অসাধারণ কাজ করে তুলেছে, কংগ্রাচুলেশন তার জন্য। দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
সবাই ঘুরতে আসুন, মজা করুন। দুর্গাপুজোর আমাদের সব থেকে বড় পুজো, মায়ের পুজো। আপনারা আসুন, এনজয় করুন, আর পুজোটা খুব খুশি খুশি কাটুক।
অনেক অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম এই সম পুরো থিমটা যে তৈরি করেছে অঙ্কিত সাউয়ের সাথে, তার ক্রিয়েটিভিটি যথেষ্ট, তা আমরা দেখতেই পাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে এখানে যে মূর্তিগুলো তৈরি করা হয়েছে অনেকটা মুখোশ টাইপের দেখতে, কিন্তু অসাধারণ কাজ করা হয়েছে এগুলো। এবং প্রত্যেক ক্ষেত্রেই একটা করে মেসেজ দেওয়া হচ্ছে। দেখো যেমন এখানে দিয়েছে প্রতিটি গাছই একটি স্বপ্ন, একটি এটি ভবিষ্যতে ছায়া ফেলতে পৃথিবীতে আসে। এখানে মানুষরূপী মুখ আসলেই একটি গাছ, তারও লালন পালনে মনের শান্তি ছোঁয়া লাগে। সত্যি গাছ যে আমাদের কত প্রয়োজনীয়তা আমরা প্রতিদিন বুঝতে পারছি। গাছের অভাবে পলিউশন যেভাবে বেড়ে চলেছে, প্রকৃতি তার ভারসাম্য হারাচ্ছে, সেই ভারসাম্য রক্ষা করার জন্য আমাদের প্রত্যেকের গাছ লাগানো একান্ত দরকার। সেই সেই কারণেই এই থিমটা। চলো দেখি, অসাধারণ কারুকার্য তুলে ধরা হয়েছে। অতটা সাইডে যেও না, কারেন্ট আছে, একটু এগিয়ে আসো। এখানে দেখতে পাচ্ছ এখানে ভলেন্টিয়ারদের রাখা হয়েছে যাদের লাইন টাইন মেনটেন হয়। আজকে চতুর্থী, তাতেই দেখতে পাচ্ছ কি কি মারাত্মক রকমের ভিড় হয়েছে। এখানে লাইটের রিফ্লেকশনগুলো খুব সুন্দর লাগছে। চলো আর মণ্ডপের এই দিক দিয়ে প্রবেশ পথ এবং এই দিক দিয়ে দেখে এই দিক দিয়ে বেরিয়ে যাওয়ার পথ তৈরি করা হয়েছে। যেভাবে এবার ডিজাইনটা করা হয়েছে, খুব বেশি ভিড় হওয়ার ভিড় জমার কথা নয়, ভিড় হলে পরেও তা সহজেই বেরিয়ে যেতে পারবে। দেখতে পাচ্ছ তার মধ্যে হুইসেল দিচ্ছে। আমরা মাতৃ প্রতিমাটা আরেকবার দেখি, যারা এর আগে দেখতে পাওনি তারা আবার ভালো করে দেখে নিতে পারবে। অসাধারণ হয়েছে মাতৃ প্রতিমা।
দেখছো দর্শনার্থীদের ভিড় বাড়তে থাকতে যত সময় যাচ্ছে, একটু আগেই আমাদের ব্যারাকপুরের যে এমপি তিনি উদ্বোধন করে দিয়ে গেলেন, তার ভিডিওটা আমরা পরে ছাড়ছি, তখন লাইভ করা সম্ভব হয়নি, এতটাই ভিড় ছিল, তো সেটা পরে আমরা দিচ্ছি। অনেকেই সেলফি তুলতে এবং দেখো যত সময় যাচ্ছে ভিড়টা বাড়ছে, আর এটাই স্বাভাবিক, সারাটা বছর সবাই অপেক্ষা করে ভিড় বাড়ার জন্য, এই দুর্গাপুজোর জন্য, এই উৎসবে মেতে ওঠার জন্য। সবার কাছে একটাই অনুরোধ, সবাই আনন্দে মেতে উঠুন, কিন্তু সাবধানতার সঙ্গে। ভিতরের প্রত্যেকটা কাজ আমরা খুব ভালো করে দেখানোর চেষ্টা করলাম। আমরা যারা মিডিয়া আছি তাদের এর প্রতিটাই দেখাতে হবে, চেষ্টা করছি একটা। এখানেও প্রত্যেকটা হাতের মধ্যে একটা বাল্ব দেওয়া হয়েছে।
আছে।
এখানে ইনগরেশন অনুষ্ঠান চলছে,
সকলকে ধন্যবাদ। আজকের মতো আমাদের উদ্বোধনী অনুষ্ঠান আমরা এখানেই শেষ করলাম। আমি আমি আমার ভলেন্টিয়ারদের অনুরোধ করবো চেয়ারগুলো গুছিয়ে সাইডে রেখে দিতে।
উদ্বোধনী অনুষ্ঠান শেষ হলো,
একবারে কভার খুলে নিয়ে চেয়ারগুলো উঠিয়ে সাইডে নিয়ে, চেয়ারগুলো সাইডে নিয়ে নিয়ে অত লোক সবাইকে লাগিয়ে দেবে।
এইটুকুই।